আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। এইমাত্র চমৎকার দুইটি গরু বিক্রি হয়ে গেল। আমরা আগে গরুটা দেখাই, তারপরে গরু সম্পর্কে জানি। আচ্ছা ঠিক আছে, এইটা একটা আর এইটা হচ্ছে একটা, খুবই সুন্দর, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো।
ওই তো জানি।
চমৎকার দুইটি গরু বিক্রি হলো।
মিললাম না আমরা।
আমরা আসলে যাই, যারা আসলে কিনছে তাদের কাছে যাই, কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবার কুরবানি হাটে আইসা দেখলাম বড় বড় গরু, গাবতলী হাটে আইসা অনেক সুন্দর লাগলো, বড় বড় গরু দেখলাম। আলহামদুলিল্লাহ আমার বড় ভাবিকে দুটো গরু আমরা নিয়ে দিতে পারলাম, এটা আল্লাহর কাছে আমাদের শুক্রিয়া।
গরু দুইটা কত পড়লো?
গরুর দুইটা দাম চাইছিল 15 লাখ টাকা, তো সেই ক্ষেত্রে আমরা দামাদামি করে একটু ঘোরাফেরা করলাম, সেই ক্ষেত্রে ওনারা মানে নাই, সেই ক্ষেত্রে আমরা 11.5 লাখ টাকা দিয়ে দুইটা গরু কিনলাম।
মাশাআল্লাহ, 11.5 লাখ।
জি দুইটা
11.5 লাখ দিয়ে দুইটা কিনলাম আমরা।
আচ্ছা খুব চমৎকার। ভাই কোথা থেকে আসছেন?
আমরা আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। চমৎকার, আসলে আপনাদের পছন্দ তারিফ করার মতো। গরু দুটো আসলে খুব পছন্দসই এবং দেখার মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর। গরুটা আসলে কার পছন্দ হলো ভাবি?
বড় ভাবির পছন্দ, আর আমার একটা ভাতিজা আছে, ভাতিজা পছন্দ করলো কালোটা, আর ভাবির পছন্দ হলো লালটা।
আমার
এই কালা মানিকটা আমার ভাতিজা পছন্দ করলো, আর লালটা পছন্দ করলো আমার বড় ভাবি।
আচ্ছা আচ্ছা
আর রাজা বাবু আমার।
আচ্ছা, ভাবির সাথে কথা বল। ভাবি আসসালামু আলাইকুম,
হ্যাঁ এই তো ভাবি শোনো,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরু তো দুইটা নিলেন, কেমন লাগতেছে?
জি ভালো আলহামদুলিল্লাহ।
এই গাবতলী হাটের ভিতরে বড় বড় গরুর ভিতরে আপনার গরু দুটো মাশাআল্লাহ বেশ বড়, এই বিষয়টা কেমন লাগতেছে?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমাদের দুটা গরু নিয়ে আমি অনেক খুশি আছি।
মাশাআল্লাহ, খুব চমৎকার কথা বললেন। আসলে কোরবানি আমরা আল্লাহ
গতবার একবার একটা নিছিলাম, এখন আল্লাহ দিছে দুইটা নিলাম আমি। গতবার আলহামদুলিল্লাহ চারটা নিতে পারি যেরকম আপনাদের দোয়া।
ইনশাআল্লাহ আমরা দোয়া করি আপনি দিনে দিনে একাধিক থেকে আরো বেশি ইনশাআল্লাহ কোরবানি দেন। আল্লাহ আপনার কোরবানি অবশ্যই অবশ্যই কবুল করুক, এটা আমি আসলে আমরা সবাই দোয়া করি। আসলে গরুটা পছন্দ করার বিষয়গুলো কি ছিল?
বিষয়গুলা দেখলাম অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, গরুর রংটা বেশি আকর্ষণ করছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা
বেশি সুন্দর হয়ে গেল আপনার এই কালা মানিকটা। কালা মানিকটা দেখে অনেক ভালো লাগছে। কালা মানিকটা অনেক দেখতে সুন্দর, একটু উঁচা লম্বা, একটু একটু মোটা, এই কারণে দেখতে অনেক ভালো লাগছে।
আচ্ছা
আর আমার ভাতিজার তো চয়েস তো মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোমার ভালো লেগেছে?
বলে হ্যাঁ, বলে হ্যাঁ, বল ভালো লেগেছে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে আসছে ভাই?
আসছে আমাদের এলাকার বড় ভাইরা আসছে, ভাবির সাথে আসছে, ভাবির হাজবেন্ড আসছে।
তোমার পছন্দ হয়েছে?
আমার বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ভালো লেগেছে গরু?
আবার আমার
তুমি নিয়ে যাবে? রশি ধরে নিয়ে যাবে?
জি।
রশি এনেছো? কোথায় রশি, কোথায়?
আপনাদের পছন্দ হয়েছে?
আমাদের বড় ওরে।
আলহামদুলিল্লাহ, আমাদের সবার পছন্দ হয়েছে তোমার গরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তোমার গরু। দোয়া করি।
আমার বাবা নিয়ে দিচ্ছে আমাকে।
আমার বাবা দিয়ে দিয়েছে আমাদের।
আচ্ছা, বাবা নিয়ে দিয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর।
আসলে এই যে দুটা গরু হলো আমার এই যে বড় ভাই আছে আমার, ওনার হাজবেন্ড, এই যে আমার বড় ভাই, বড় ভাইয়ের পছন্দ হইলো, একটু বড় ভাইয়ের সাথে কথা বল।
জি ভাই। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক। আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা, গরু তো দুইটা চমৎকার নিয়ে নিছেন।
এই অনেক অনেক অনেক, তার জন্য বলার বাইরে, তার জন্য দেখারও অনেকই। আল্লাহর রহমতে আগে বছর একটা দিছিলাম, এবছর দুইটা দিছে, আল্লাহ তাআলা দিছে। কিন্তু গরু আল্লাহর রহমতে দুইটা অনেক ভালো পাইছি, তার জন্য আমি অনেক অনেক হ্যাপি, মানে নিজের কাছে অনেক হ্যাপি।
আচ্ছা, গরু দুইটা আসলে পছন্দ করার মতো গরু। আপনার কোন কোন দিকগুলো আসলে গরুর জন্য মানে বেশি ভালো লাগছে, মানে আকর্ষণীয় করছে আপনি কোন বিষয়?
গরু জি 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 গরুটা এদিক থেকে ভালো লাগছে যে গরুটা একটু দেশির ভিতরে, গরুতে কোনো কেমিক জাতীয় নাই, তার জন্য গরুটার সাইজটা একটু গোল গাড়ি, একটু নাতা খাটা, তার জন্য গরুটা অনেক মানে অনেক চয়েস হয়েছে।
আচ্ছা আচ্ছা, আসলে গরুর রং দুইটা মারাত্মক সুন্দর, অনেক সুন্দর। আসলে একটা কালো কুচকুচে, আরেকটা হচ্ছে জি কালামানিক।
একটা হলো লাল মানিক আর একটা হলো কালো মানিক। হ্যাঁ, একটা লাল মানিক, একটা কালো মানিক।
মাশাআল্লাহ, চমৎকার আপনার দুইটা গরু। ভাই আপনার পছন্দের তারিফ না করলে পারছি না। মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দুইটা গরু কিনছেন।
জি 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 জি, এই যে ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর ক্যাম্পে, ক্যাম্পে।
নিয়ে যাবেন কোথায়? ঢাকা মোহাম্মদপুর ক্যাম্পে।
জি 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 দিব।
আচ্ছা, আমাদের দাওয়াত দিবেন না?
জি জি, আপনারা কালকে না, কালকের পরের দিন ইনশাআল্লাহ, কালকের পরের দিন 1 নম্বর টিআইজি অফিসের দিকে আসলে হবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। এ বাবু তো আপনাদের সাথে অবশ্যই।
হ্যাঁ, জি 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 জি, আমার মেয়ে, মেয়ে মেয়ে, আমার মেয়ে।
এ বাবু কাছে আসো, এদিকে আসো। আচ্ছা, যাদের পছন্দ মূলত কিনা তাদের সাথে কথা বলি।
জি জি জি, বাচ্চাদের জন্য তো কিনা দাও।
মামনি, কেমন লাগলো গরু দুটো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লেগেছে?
জি।
তোমার পছন্দ হয়েছে?
জি।
গরু নিয়ে যেতে পারবা তো?
হ্যাঁ।
হ্যাঁ, দড়ি আনছ?
হ্যাঁ, গরুর লগে দড়ি আছে।
গরু ধরে নিয়ে যাবা?
হ্যাঁ।
আচ্ছা, গরু কিনে খুশি?
হ্যাঁ।
আমরাও খুশি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে যেতে পারবা তো?
হ্যাঁ।
পারবে তুমি একা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, দোয়া করি তোমাদের জন্য। ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, দোয়া করি। ভাবি অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য, অনেক ব্যস্ততার ভিতরে আমাদের সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ।
জি, thank you. ওয়ালাইকুম আসসালাম। চমৎকার দুটো গরু বিক্রি হয়ে গেল। আমরা আসলে জানালাম কে বিক্রি করলো, কারা কিনলো। আসলে ছোট ছোট বাচ্চাদের পছন্দে আসলে এই গরুগুলো হয়েছে, খুবই চমৎকার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা আসলে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এর ভিতরে আচ্ছা আজকে প্রচুর পরিমাণ গরু বিক্রি হচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বলে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।